আমাদের যে ল ক্লার্ক অ্যাক্ট যেটা দেওয়া হলো, সেই ল ক্লার্ক অ্যাক্টে প্রচুর পরিমাণে ভুল আছে।
Paschimbanga law clerk association Islampur আদালত শাখার উদ্যোগে আজ আদালত চত্বরে মিছিল করে নিউ টাউন রোড পার্ক মোড় সংলগ্ন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মূলত 12 দফা দাবি রয়েছে বলে জানান অ্যাসোসিয়েশনের জেলা সেক্রেটারি সুরেশ পাল। বলেন, দীর্ঘদিন ধরেই এই আন্দোলন চলছে, সরকার আমাদের কথা শুনছে না। পশ্চিমবঙ্গের যতগুলো আদালত রয়েছে, আজ রাজ্য জুড়ে সেই ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতীকী পথ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সেই মতো ইসলামপুরেও এই পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। তিনি আরও বলেন, মূলত অ্যাসোসিয়েশনের সদস্যদের বসার মতন জায়গা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই সহ বিভিন্ন দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। এর জেরে সাময়িক যানজটেরও সৃষ্টি হয়। তারপর ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এসে আশ্বাস দিলে তারা রাস্তার অবরোধ প্রত্যাহার করে নেন।
পূর্বতন যারা ল ক্লার্ক ছিলেন, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন। সেই আন্দোলনের ফলে 1986 সালে আমরা ল ক্লার্ক অ্যাক্ট পাই। সেই ব্রিটিশ মোহরার রুল, সেটাকে বাতিল করে ল ক্লার্ক অ্যাক্টে আমরা পরিণত হই। কিন্তু আমাদের যে ল ক্লার্ক অ্যাক্ট যেটা দেওয়া হলো, সেই ল ক্লার্ক অ্যাক্টে প্রচুর পরিমাণে ভুল আছে। সেটা সংশোধন করার জন্য আমরা বিভিন্নভাবে আন্দোলন করে এসেছি। আগামী 3 বছর আগে কলকাতার বুকে রানী রাসমণি রোডে সেখানেও আমরা বিশাল একটা জমায়েত করি। জমায়েত করে আইনমন্ত্রী মলয় ঘটকের হাতে সে আমরা আবেদন তুলে দিই এবং মুখ্যমন্ত্রীর কাছে বারংবার আমরা চিঠি করেছি, আবেদন করেছি এবং হাইকোর্টেও আমরা আবেদন করেছি। কিন্তু আমাদের এই দাবি দাওয়া নিয়ে হাইকোর্ট বা প্রশাসন আজ অবধি তেমন কোনো কিছু ব্যবস্থা নেয়নি। এবং আমাদের যে রাইট টু অ্যাক্ট দেওয়া হয়েছে, ল ক্লার্ক অ্যাক্টে যে রাইট টু অ্যাক্ট, আমাদের কাজের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কাগজ কলমে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে আজ অবধি কোনো পরিপূর্ণ হয়নি বা সরকার সেটাকে কোনোভাবে প্রস্তাবিত করছেন না। সেটা নিয়ে আমাদের আন্দোলন। এবং অন্যান্য জায়গায় যেমন বিএলআর অফিসে আমাদের যে ল ক্লার্করা আছে, তাদেরকে ঠিক মতন কাজকর্ম করতে দিচ্ছেন না। কিছু নেতা স্বার্থোন্নতি নেশা, তারা জোর করে তাদের লোককে দিয়ে কাজ করাচ্ছে, আমাদের ল ক্লার্কদের এক সাইডে করে দিয়ে। এবং আমাদের আন্দোলন যে ল ক্লার্কদের জন্য সরকার কিছু না কিছু একটা ব্যবস্থা করুক, যেমন একটা বার্ধক্য ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, আর শিল্পী ভাতা দিচ্ছে, সেই রকম আমরা যারা কোর্টে কাজ করি, আমরা সরকারের বিশাল পরিমাণ একটা রেভিনিউ আমরা আদায় করে দিই সরকারকে, কিন্তু সরকার আমাদের নিয়ে আজ অবধি তেমন কোনো চিন্তাভাবনা করছে না।